আবারও কোটি কোটি টাকার আত্মসাৎ করার অভিযোগ উঠল পূর্ব বর্ধমান জেলার মেমারির এক হিমঘর কর্তৃপক্ষের বিরুদ্ধে। দিন আনা দিন খায় এরকম খেটে খাওয়া মানুষের জরুরি নথিপত্র নিয়ে জালিয়াতি করে ব্যাংক থেকে কোটি কোটি টাকা লোন নিয়েছেন হিমঘর কর্তৃপক্ষ। অভিযোগ উঠে আসছে মেমারির শ্রীদুর্গা কোল্ড স্টোরেজের মালিক কর্তৃপক্ষের বিরুদ্ধে। আর এই কোটি কোটি টাকার লোন নেওয়া হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মেমারির এফডিবি শাখা থেকে। ঘটনার সূত্রপাত দু হাজার চোদ্দ সালে একাধিক খেটে খাওয়া ক্ষেত মজুরের নথিপত্র সংগ্রহ করে তাদের নামে ব্যাংকের কাছ থেকে কোটি কোটি টাকা লোন তোলেন হিমঘর কর্তৃপক্ষ। সেই লোন পরিশোধ না করায় ব্যাংক সেই ক্ষেত মজুরের বাড়িতে গিয়ে লোন পরিশোধের জন্য নোটিশ পাঠান আইনজীবীর মাধ্যমে। মাথায় বাজ পড়ে ওই ক্ষেত মজুরদের। ঘটনায় হতবাক সবাই। পরে সেই ক্ষেত মজুররা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মেমারির এফডিবি শাখায় যোগাযোগ করলে ব্যাংক কর্তৃপক্ষ বিষয়টি মুখে কুলুপ এঁটেছিলেন। পরবর্তীতে দু হাজার চব্বিশ সালে কোর্ট থেকে খেটে খাওয়া ক্ষেত মজুরের বাড়িতে উকিলের নোটিশ আসে, লোন পরিশোধ না করলে জমি জায়গা দখল করবে কোর্ট। জানা যায়, দু হাজার চোদ্দ সালে পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আদমপুরের কিছু খেটে খাওয়া মানুষের ভোটার কার্ড সংগ্রহ করেন ওই গ্রামেরই বাসিন্দা তথা মেমারি শ্রী দুর্গা কোল্ড স্টোরেজের কর্মচারী তাপস সিংহ রায় ওরফে নারু সিংহ রায়। তবে ওই কর্মচারীর দাবি, তিনিও এই সমস্যার সম্মুখীন হয়েছেন। তার নামেও নয় লক্ষ টাকা লোন নিয়েছেন মেমারি শ্রী দুর্গা হিমঘর কর্তৃপক্ষ দ্বিজেন সিংহ রায়।
আপনার বিরুদ্ধে এটা একটা অভিযোগ আসছে যে আপনি বিভিন্ন জনের ভোটার কার্ড টোটার কার্ড নিয়েছিলেন এবং আহ, তারপরে তারা জানতে পারছে যে তাদের নামে নাকি অনেক লোন তোলা হয়েছে এবং তাদের বাড়িতে উকিলের চিঠি আসছে। কি বলবেন এই ব্যাপার নিয়ে?
এগুলো ওরা প্রভিডেন্ট ফান্ড ইয়ে প্রভিডেন্ট ফান্ড করার জন্য নিয়েছিল, নিয়ে তারা ওরা লোন করেছে।
আজকে কে কে করেছে শ্রীদুর্গা কোল্ড স্টোরে?
শ্রীদুর্গা কোল্ড স্টোরে দ্বিজেন সিংহ রায়।
আর আপনি কি ওখানে কাজ করতেন?
ওখানে কাজ করে।
কি নাম আপনার?
আমার নাম তাপস সিংহ রায়।
তাই তারপরে
তারপরে তো ওই তো ওরা লোন শোধ করেনি।
ওরা লোন শোধ করেনি।
করেনি।
তা লোনটা কি এই এই সব মানুষরা নিয়েছিল? শ্রীদুর্গা কোল্ড স্টোরের মালিক নিয়েছিল।
মালিক।
তাহলে আজকে যে ফালতু হ্যারাসমেন্ট হয়েছে, তারা তো আজকে ভুক্তভোগী।
হ্যাঁ, আমিও তো তার মধ্যে আছি, আমারও নামে লোন।
আপনার নামেও লোন আছে? কি কত টাকা লোন আছে আপনার নামে?
ন লক্ষ টাকা।
ন লক্ষ টাকা।
আদমপুরের বাসিন্দা সুনীল রায় এ বিষয়ে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চেয়ারম্যান, এমডি, ডিজিএম, এডিএমকে ইমেল মারফত সমগ্র বিষয়টি সম্পর্কে অভিযোগ জানান। ইমেল থেকে জানা যায়, State Bank of India Memari F D B শাখাতে সুনীল রায়ের একটি নয় লক্ষ টাকার পিএমএল লোন আছে ও তার নামে জেলা আদালতে একটি কেসও করা হয়েছে। কিন্তু সুনীল রায় স্টেট ব্যাংকের মেমারি শাখায় কোনো সেভিংস অ্যাকাউন্ট বা লোন অ্যাকাউন্ট করেননি। তিনি জানতে পারেন এই পিএমএল লোন অ্যাকাউন্টে তার কোনো সই ও ছবি নেই। উকিলের চিঠি পাওয়ার পর তিনি খোঁজ নিয়ে জানতে পারেন তার মতো আদমপুর এলাকায় ও পাশাপাশি গ্রামে আরও অনেকের নামে এই পিএমএল লোন করা হয়েছে, যার পরিমাণ প্রায় কুড়ি কোটি টাকা। পরে তিনি ব্যাংকে গিয়ে জানতে পারেন এই লোনগুলির গ্যারেন্টার মেমারির জিটি রোডের ধারের শ্রী দুর্গা কোল্ড স্টোরেজের মালিক দ্বিজেন সিংহ রায়। সুনীল রায় খোঁজ নিয়ে জানেন।
মালিক দ্বিজন সিংহ রায়ের সাথে যুক্ত ছিলেন ওনার ম্যানেজার সমীর কুমার সিংহ রায়। মালিক ও তার ম্যানেজার দুজন মিলে নকল স্টক রিসিপ্ট তৈরি করেছিলেন। এছাড়াও সমস্ত ব্যক্তির নামে নকল সই করেছেন এবং এই লোন অ্যাকাউন্ট খুলতে যে সমস্ত ভোটার কার্ড ও ছবি ব্যবহার করা হয়েছে সেগুলির একটির সঙ্গে অন্যটির মিল নেই এবং কোনো লোন অ্যাকাউন্টের সই কোনো গ্রাহক করেনি। ভিন্ন ভিন্ন লোকের থেকে ছবি ও ভোটার কার্ড সংগ্রহ করা হয়েছিল। উক্ত লোনের সমস্ত টাকা কোনো গ্রাহকদের সেভিংস অ্যাকাউন্টে দেওয়া হয়নি। সম্পূর্ণ লোনের টাকা আনুমানিক কুড়ি কোটি টাকা শ্রী দুর্গা কোল্ড স্টোরেজের কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হয়েছিল।
তাপস সিংহ রায়ের বাড়ি কাজ করে, মাঠের কাজ করে, ক্ষেত মজুর। একদিন এসে ভোটের ছবি খুঁজেছে বাবার কাছে, যে বাবা বাবারটা পায়নি, তখন আমারটা বলছে হবে দাদা, এইভাবে তাপস সিংহ রায়কে ভোটের ছবিটা দিয়েছে। সেই ছবিটা তাপস সিংহ রায় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর কিছুদিন পরে কোর্ট থেকে আমার নামে চিঠি আসে, মানে বছরখানেক পরে। হ্যাঁ, এবারে চিঠি এরকম আসতেই থাকে। ইংরাজি লেখা ছিল, আমি সেরকম কিছু জানি না, দেখেছিলাম। দিয়ে ওই চিঠি নিয়ে গিয়েছিলাম, এই আমাদের আদিমপুরে আরও সব আছে তো দেখানো, যে বললে উনার তোমার কোর্টে এত টাকা লোন এসেছে, সুনীল রায় তুমি কি লোন নিয়েছো? আমি বলছি, না তো, আমি এসব কিছু নিইনি। যে ফিরে আমি ওই তাপস সিংহ রায়ের কাছে যাই, ওকে যেয়ে বলি যে কাকা তুমি আমার ভোটের ছবি নিয়ে এত টাকা লোন দিয়ে সেই চিঠিটা আমার কাছ থেকে নিয়ে নেয়।
আচ্ছা, তারপর?
নিয়ে নেওয়ার পর বলছে তোর কোনো অসুবিধা নেই, বাবু বাবু কে বাবু স্টোর মালিক লোন নিয়ে।
কোন স্টোরে?
হ্যাঁ হ্যাঁ, শ্রী দুর্গা স্টোরে কাজ করতে তাপস সিংহ রায়, না তাপস সিংহ রায় কাজ করতে শ্রী দুর্গা স্টোরে।
কোন স্টোরে? কে কা- আপনি কাজ করতেন? আচ্ছা,
দিয়ে বলছে লোন শোধ হয়ে যাবে, তোমার কিছু অসুবিধা নেই, কিন্তু এই চিঠি আসতেই থাকে কোর্ট।
সুনীল রায় এমএলএ ব্যাংক কর্তৃপক্ষের কাছে আবেদন করেছেন এই ফ্রড লোনের তদন্ত না করে তাদের মতো দিনমজুরদের উকিলের চিঠি দিয়ে আদালতে কেস করে আইনের জালে ফাঁসাচ্ছেন। তিনি দাবি করেছেন প্রায় কুড়ি কোটি টাকার ফ্রড লোনের সাথে যারা যুক্ত আছেন তাদের শাস্তি দিয়ে তাদেরকে সামাজিক বদনামের হাত থেকে মুক্তি দেওয়ার জন্য।
বারবার লোনের জন্যে আপনার শোধ করার জন্য চিঠি আসে বারবার, তো আপনারা ব্যাংকে গিয়েছেন, তো ব্যাংকে গিয়ে কী হলো?
ফার্স্ট ব্যাংকে গিয়েছিলাম, দিয়ে যেয়ে ব্যাংকেতে বললাম এরকম মানে নাম্বার এইসব ব্যাংকের যে বই আছে ওইসব আমাদেরকে দেখাতে বলছিলাম ম্যানেজারকে। তো ওরা আমাদেরকে ঢুকেছি বাইরে বার করে দিয়েছে, বলছে আপনাদের ওইসব হবে না, দিয়ে বাইরে বার করে দিয়েছে। তারপরে কিছুদিন পরে আবার আসে, মানে ব্যাংকে থেকে লোকই আসে, দিয়ে এসে আমাদেরকে বলে যে আপনারা দেখা করতে যাবেন। দিয়ে আমরা দেখা করতে গেছি, দিয়ে বললো আপনার মেয়ে মেয়েকে নিয়ে আসবেন ব্যাংকে, মানে আমরা গেছি আমাদেরকে দরকার নেই, আর বলে মেয়েকে নিয়ে আসবে। আমি যখন ব্যাংকে ভোটের ছবিটা যখন নেয় তখন আমার মেয়ের বয়স তখন বোধহয় বসতেও শিখেনি আমার মেয়ে, তাহলে এর ভেতরে আমার মেয়েকে রাখা কোনো উচিত উচিত নয়। তা সত্ত্বেও আমার ছেলে মেয়েকে নিয়ে গেছি আমি, দিয়ে নিয়ে যেয়ে আমাকে বললো যে ফার্স্ট যখন গেলাম তখন বললো আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা যদি না আসতে পারেন তাহলে আপনাদেরকে গাড়ি পাঠিয়ে দেওয়া হবে। তা গাড়িটা কেন পাঠিয়ে দেওয়া হবে? আচ্ছা, আবার কালকে ওরকম লোক আসে, দিয়ে ওরা বলছে এরকম, বলছে আপনারা কমপ্লেনটা তুলে নিন।
স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তবে কিভাবে সাধারণ খেটে খাওয়া মানুষের একটি ভোটার কার্ড দেখিয়ে কোটি কোটি টাকা লোন ব্যাংক থেকে তোলা যায়? তবে বিষয়টি সঠিক সিদ্ধান্তের জন্য ব্যাংকের উচ্চ কর্তৃপক্ষ, প্রশাসন, আদালতের কাছে ভরসা করছেন সাধারণ মানুষ।
এমনভাবে হাতে পায়ে ধরে নিয়ে গেছে, আর কিছু বলতে পারেনি। এবার পাড়ার লোক চেনা, আমরা চেনাশোনা আছে।
আমাদের সেই মনে নয়, আমরা সব বিশ্বাস করে তোমার ছেলের উপকারে দিয়েছি। হ্যাঁ, এবার আমরা হয়রানি হব কেন?
আচ্ছা, এবার দিয়ে কি বল- উনি কি বললেন?
সত্যি টিকটিকি দিয়ে একদিন বললুম, বলে না না আর আসবে না।
হুম, আচ্ছা।
আমি কি করেছে না করেছে, আমরা কি দোষ করেছি? আমরা দোষ করব কি দোষ করেছি? আমরা তো লেখাপড়া কিছুই জানি না। তাহলে আমাদের আমাদের এইরকমভাবে ফাঁসালে কেন?
ঘরে বললো যে এরকম আমার ছেলেটা একটা কাজ করবে, তা তোমাদের ই দাও, ভোটের ছবি দাও। তা আমরা বলছি কি আমরা তো বুঝতে পারিনি, আমরা জানু না। দিয়ে ওই ভোটের ছবি নিয়েছে, নিয়ে চাইছি এখন আমরা তার পড়াশোনা জানি না, মুখ্য মানুষ হলো যা হয়। আর দিয়ে এবারে বলছে কি যে এরকম ছবিটা, আমরা তখন ছবিটা চেয়েছি, তখন বলছে কি ব্যাগ থেকে ছবিটা হারিয়ে গেছে।
জানতে পারি যে এই মানে এরকম ব্যাংকে থেকে এরকম লোক আসে, আমরা জানতে পারি যে আমাদের নামে লোন নেওয়া হয়েছে, ঠিক আছে। এবার লোনটা নেওয়া হয়েছে, তো আমরা এবার এ এ ব্যাপারে জানি না। এবার আমরা গরিব মানুষ, আমরা এই যে লোনটা এই যে বারবার হয়রানি হতে হচ্ছে, আমাদের পক্ষে যে লোনটা পরিশোধ করা কোনো সম্ভব হচ্ছে না।
কারা নিয়েছিল লোনটা?
হ্যাঁ, লোনটা নিয়েছিল ওই কোল্ড স্টোরেজের মালিক মালিক ওই শ্রী দুর্গা।
লোনটা কারা নিয়েছিল? কোন স্টোর? কোন কোন শ্রীদুর্গা কোল্ড স্টোর মালিক?
হুম, হ্যাঁ, মালিক।
আচ্ছা, তারপর?
তারপরে এই যে নিয়েছে, ঠিক আছে, দিয়ে আমাদের করে বারবার হয়রানি হতে হচ্ছে। আমরা গরিব মানুষ, এবার আমরা কি লোন শোধ করতে পারবো? বাবার অ্যাকাউন্ট বই নেই, তার লোনটা কী করে হয় আমি তো বুঝতে পারছি না এবার।
আর এদিকে শ্রীদুর্গা কোল্ড স্টোরেজের মালিক দ্বিজন সিংহ রায়কে ফোনে যোগাযোগ করলে এই ব্যাপারটির উত্তর না দিয়ে অন্য প্রসঙ্গ টেনে উড়িয়ে দেন। একথা বলাই যায়, এত বড় দুর্নীতির সাথে কে বা কারা যুক্ত তার উপযুক্ত তদন্ত হলেই আসল সত্য বেরিয়ে আসবে ও সুনীল রায়ের মতো ভুক্তভোগী ক্ষেতমজুররা রেহাই পাবে। আনোয়ার আলী ও সঞ্জয় ব্যানার্জির report, zero point news, Memari.
অত্যাধুনিক প্রযুক্তির সাথে বিশ্বমানের সকল বিভাগের চক্ষু পরিষেবা এবার মেমারিতে। দৃষ্টিদীপ I institute এখন আপনার শহর মেমারিতে। দৃষ্টিদীপ I institute, Memari শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান। আমাদের এখানে পাবেন কম্পিউটার দ্বারা চক্ষু পরীক্ষা, চোখের প্রেশার পরীক্ষা, চোখের পাওয়ার চেক আপ, রেটিনার পরীক্ষা, অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ।
Retina department, glaucoma department, pediatric ophthalmology, optical service, cashless সুবিধা। দৃষ্টিদীপ I institute Memari শাখায় বসছেন বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার সৌরভ সান্যাল, ডাক্তার সুভাষ জানা, ডাক্তার বিজন মল্লিক। ডাক্তারবাবুরা বসছেন প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ও শনিবার সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত। আজই নাম লেখান six two eight nine double five three double six seven অথবা nine zero three seven three nine one one two one seven নাম্বারে। দৃষ্টিদীপ I institute, Memari শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান।